যখন এখানে গভর্নর ছিল প্রাক্তন গভর্নর ছিল তখন ও ও সঙ্গে অধিকারীর পায়ে ধরে ভারতীয় জনতা পার্টিতে গেছে একদম শুভেন্দু অধিকারীর পায়ে ড্রাইভ মেরে দিয়েছে ও নিজের ক্যারিয়ার তৈরি করার জন্য শুভেন্দু অধিকারী পাটা ধরে নিয়েছে তাই জন্য ও শুভেন্দু অধিকারীর মধ্যে ভগবান দেখতে পাচ্ছে ওর মধ্যেও ভগবান দেখতে পাচ্ছে আর শয়তান কি করে ভগবান দেখবে বলুন শয়তান শয়তানের চোখে যে ভগবান হয় সে তাহলে কি হতে পারে আমরা নিজেরাই বুঝেনি তা ওই একটা করে যেহেতু সবাইকে অ্যাটাক করে আমাকে অ্যাটাক করাটা নতুনত্ব কিছু নয় বাড়িতে চাপ এক মাসে কাল মাসের ছবি টাঙানো ছিল এখন দেখবেন যেন হয়তো মাসের ছবি সরিয়ে দিয়ে নরেন্দ্র মোদীর ছবি টাঙিয়ে বসে আছে দেখুন আর একটা বড় কথা বলে যখন অ্যাটাক না বললে হবে না একা একা কেন ঘরে থাকতো কোন আত্মীয় স্বজন নেই কেন কেউ নেই কেন চারিদিকে যখন সব ইন্টারভিউ ফিন্টারভিউ দিত তখন চাটাও নিজে আসতো বাড়িটা কাজের লোকও থাকতো না ওদের ভয়ে থাকতো না সমাজে মেশার মতো স্ট্যান্ডার্ডের উনি মানুষ ছিলেন না এখনো সমাজের স্ট্যান্ডার্ডের মেশার মতো মানুষ ওকে ইচ্ছে দাঁড়াতে বলুন ওকে আমরা হারাবোই হারাবো কারোর ক্ষমতা নেই ওকে জেতানো শুভেন্দু কেন নরেন্দ্র মোদী এসে ওকে জেতাতে পারবে না

আর জানতে যে অনার দেওয়ান রায় গুলো কি চ্যালেঞ্জ করবার কোনো জায়গা আছে মানে যেহেতু উনি এখন একটা রাজনৈতিক অবস্থান নিয়েছেন অর্থাৎ এখন যখন আপনারা বলতে গিয়ে এটা বকিয়ে রেখেছিলেন তাই নিশ্চিত রায় গুলো দিয়েছেন যার জেরে সেগুলোর কি চ্যালেঞ্জ করবার কোনো আইনি প্রসেস আছে 85% जजমেন্ট এন্ড অর্ডার হ্যাভ बीन सेट असाইড ওনার 85% जजমেন্ট আর অর্ডার হাই আপিল কোর্ট না সুপ্রিম কোর্ট সেট असाইড করে গেছে 15% এর মতো আছে যেগুলো পেন্ডিং রয়েছে সেখানে গিয়ে নিশ্চয়ই আমরা পয়েন্ট নেবো যে পলিটিক্যালি মোটিভেটেড সেটা নিঃসন্দেহ আবার কোর্ট কি কবে থেকে করতে আরম্ভ করলো আরে কবে থেকে করতে আরম্ভ করলো আগে তো আগে তো কোর্টে বলতো আমি ভগবানের বিশ্বাস করি না আবার কবে থেকে বিশ্বাস করলো বিজেপিতে যাওয়ার পর থেকে বললাম না ও যে ও যে কি জিনিস সব বুঝতে পারবে এবার তো আসবে কাছে দূর থেকে দেখতে তো দূর থেকে দেখতে অনেক কিছু ভালো লাগে এবার যখন কাছে আসবে না তখন বুঝতে পারবে কি জিনিস ও এবার তোমরা তোমাদেরও গানা গান দেবে চিন্তা করার কিছু কারণ নেই ও ওর মনে করাতে কিছু এসে যায় না তো ও কে হরিদাস পাল যৌ মন কলকি না কল কি যে যায় বাংলার মানুষ ভোট দিয়ে জিতেছে ওকে ডেমোক্রেসিকে বিশ্বাস করে না তাও করে না ও তো দৃষ্টির বিশ্বাস করে তাইজন্য তো নরেন্দ্র মোদির দলে গেছে ভারতবর্ষে পশ্চিম বাংলার মানুষ এতগুলো লোককে জিতেছে পশ্চিম বাংলার মানুষ আর সিপিএম তৃণমূল কংগ্রেস এতগুলো সাংসদ দিয়েছে পশ্চিম বাংলার মানুষ মুখ্যমন্ত্রী তৈরি করে দেয় ও হল্যাস পার্কের বলন তৃণমূল আছে কিনা আছে আরে না ভূষি মা লাগতা একবারে ঘুষি দেখতে থাকো দেখতে থাকো দূর থেকে দেখেছো বট্ট ভালো লেগেছে কেউ কিছু বলতে পারতো না কন্টেন্ট হতো না এইবার হ্যাঁ দুর্ভাগ্য একটা জিনিস সত্যি একটু একটু কষ্ট পাচ্ছে বেশ কিছু সাংবাদিকের কলকাতা হাইকোর্টে কাজ কিন্তু